Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা দেখে নেব তোমরা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে এবং কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতেই। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকে ভিডিওটি আমরা দেখে নিচ্ছি তোমরা কোন কোন চাকরির জন্য এই ফেব্রুয়ারি মাসে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ যেগুলো তোমরা আবেদন করতে পারবে সেগুলিই বলবো। প্রথমে দেখতে পাচ্ছ ডাক বিভাগে ড্রাইভার, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস। টোটাল ভ্যাকেন্সি আছে 78 জন এবং আবেদনের শেষ তারিখ 16/2/2024, ঠিক আছে। দেখতে পাচ্ছ indianpost.government.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এরপর তোমরা দেখতে পাচ্ছ দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে ক্লার্ক ও স্টেনো অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এটা কিন্তু ডেট চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শেষ বলতেছি না। তারপর দেখতে পাচ্ছ উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিসশিপ, যোগ্যতা কী লাগবে? আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে 1646 জন, আবেদনের শেষ তারিখ 10/2/2024। এরপর দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি কোর্সে টেটম্যান, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক ও আইটিআই পাস। টোটাল ভ্যাকেন্সি আছে 2140 জন এবং পাশে দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছ তোমরা গার্ডেন রিচে জ্ঞানীম্যান, যোগ্যতা কী লাগবে? আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে 50 জন, আবেদনের শেষ তারিখ 19/2/2024। এবং এরপর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আইটিআই, কী যোগ্যতা লাগবে? আইটিআই, ডিপ্লোমা ও বিটেক বিআই, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে 5696 জন, আবেদন শেষ তারিখ 19/2/2024। এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তারপর দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে অফিসার, যোগ্যতা কী লাগবে? Engineering graduate. Total vacancy আছে 379 জন এবং আবেদনের শেষ তারিখ 21/2/2024। এবং তোমরা দেখতেই পাচ্ছ পাশে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে joinindianarmy.nic.in। এরপর দেখতে পাচ্ছ Hindustan copper limited graduate engineer training, যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট। টোটাল ভ্যাকেন্সি আছে 40 জন, আবেদনের শেষ তারিখ 19/2/2024। সুপ্রিম কোর্টের ল ক্লার্ক, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? আইনের গ্র্যাজুয়েট। টোটাল ভ্যাকেন্সি আছে 90 জন এবং আবেদনের শেষ তারিখ 15/2/2024। এরপর দেখতে পাচ্ছ Indian space research organisation scientist, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট পাস। টোটাল ভ্যাকেন্সি আছে 65 জন, আবেদনের শেষ তারিখ 12/2/2024। এবং পাশে দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য।
এরপর তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল ডিফেন্স একাডেমি ক্লার্ক ও এমটিএস, ঠিক আছে? যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক পাস। টোটাল ভ্যাকেন্সি আছে 198 জন এবং আবেদনের শেষ তারিখ 16/2/2024। পাশে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারো এই চাকরির জন্য। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই ফেব্রুয়ারি মাসের চাকরির বিজ্ঞপ্তি এবং কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে সেটা আমি বলে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবি এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।